আমুদি মাছের পকোড়া করার জন্য কিন্তু এখানে আমুদি মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু মশলাও বেটে নিয়েছি। এখানে আছে হচ্ছে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর রসুন। তো এই মশলাটা কিন্তু আমি এখন মাছের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো পরিমাণ মতন নুন। ভালো করে ম্যারিনেট করে রাখবো। আমি কিন্তু এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখছি, কারণ মাছের ভেতরে মশলাগুলো ভালোভাবে ঢুকলে খেতে টেস্ট লাগে। যত রাখবে তত বেশি টেস্ট হবে। আর এই সাইজের আমুদি মাছগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে ছোটোগুলোর থেকে। এগুলো কিন্তু বড় সাইজের আমুদি মাছ। ভালো করে মাখিয়ে রেখে দিলাম, ম্যারিনেট করে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য। তো আমি কিন্তু এখন আমুদি মাছের পকোড়াগুলো করার জন্য চলে এসেছি। তো এই দেখো, এখানে কিন্তু আমি ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। এখানে আছে যে আমুদি মাছটাকে আমি যে মশলা দিয়ে মাখিয়েছিলাম তার থেকে তো কিছুটা মশলা বেঁচেছে, সেই মশলা দিয়ে আর এখানে বেসন একটু চালের গুঁড়ি দিয়ে অল্প একটু নুন দিয়ে কিন্তু আমি বেসনটা গুলিয়ে নিয়েছি। তো এখন কিন্তু আমি পকোড়াগুলো ভেজে নেবো। আর মাছগুলো কিন্তু আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখেছি। তো চলো ঝটপট করে ভেজে নিই। আর এদিকে কিন্তু আমি তেল গরম বসিয়ে দিয়েই বাটারটা করেছি। তখন আমি একে একে মাছগুলো ভেজে নেব। তেল কিন্তু ভালোই গরম হয়ে গেছে। পকোড়া কিন্তু ভেজে ফেলছি একে একে। এবার আবার দিয়ে দেবো। তো দেখো আমুদি মাছের পকোড়া কিন্তু রেডি। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ভালো লাগলে পাশে থেকো। তো আজকের মতন টাটা।